আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে HSC উচ্চতর গণিত দ্বিতীয় পত্র অষ্টম অধ্যায় স্থিতিবিদ্যা থেকে। আমরা এই ক্লাস থেকে আমরা মেইনলি স্থিতিবিদ্যার যেই চ্যাপ্টারটা সেটা শুরু করব। এখন স্থিতিবিদ্যায় মোট তিনটা পার্ট আছে, একটা হইতেছে 8.1, তারপর হইতেছে 8.2 এবং হইতেছে 8.3। আমরা ক্রমান্বয়ে এই তিনটা পার্ট শেষ করব। এখন স্থিতিবিদ্যা শুরু করার জন্য আমাদের এটার বেসিকটা একটু জানতে হবে। আমরা এখানে এই যদি আমি এই 8.1-এর কথা বলি প্রথমে, তাহলে আমরা এখানে মেইনলি দুইটা বল এবং তার লব্ধি নিয়ে কাজ করব। আমরা এই বরাবর একটা বল নিয়েছি পি, এটা একটা পি বল, এবং এই বরাবর একটা বল নিয়েছি, তার নাম দিলাম আমরা কিউ বল। আমরা অন্য কিছু বলতে পারতাম। এখন এই পি বল এবং কিউ বলের লব্ধি কাজ করবে হইতেছে এই আর বরাবর, এটা হইতেছে আর হইতেছে লব্ধি বল। এই দুটো বল এবং তার লব্ধি বল, এইটা নিয়ে আমরা মেইনলি এই 8.1-এ কাজ করব বা এটা নিয়ে আমরা বিস্তারিত জানব। এখন এই চ্যাপ্টার শুরু করার জন্য আমাদের আগে কিছু বেসিক এবং কিছু ফর্মুলা দরকার, সেগুলো আমরা আগে জানার চেষ্টা করব এই ক্লাসে। নেক্সট ক্লাস থেকে আমরা হইতেছে সামান্তরিকের সূত্র ওই টপিকগুলোতে চলে যাব। তাহলে প্রথমে আসি যে কতগুলো বলের ক্রিয়ায় প্রধানত তিনটি ঘটনা ঘটতে পারে। প্রথমে হইতেছে লব্ধি অশূন্য হতে পারে, তারপর হইতেছে লব্ধি শূন্য হতে পারে। এই দুইটা কেসের জন্য আমরা দেখতে পাচ্ছি লব্ধি শূন্য হতে পারে, কিন্তু শূন্য হওয়ার জন্য দুইটা ফ্যাক্ট কাজ করবে। একটা হইতেছে সমবিন্দু বলের ক্ষেত্রে ভারসাম্য থাকবে, আর হইতেছে বলগুলো ভারসাম্যে থাকবে না। ভারসাম্যে থাকলেও সমবিন্দু বলের ক্ষেত্রে ভারসাম্যে থাকবে, আর যদি বলগুলো ভারসাম্যে নাও থাকে তাও লব্ধি শূন্য হবে। এই তিনটা কেস হতে পারে আমাদের কতগুলো বলের ক্রিয়ার ক্ষেত্রে। এখন এই চ্যাপ্টার শুরু করার জন্য আমাদের কিছু বেসিক রুল দরকার। বেসিক রুল যেমন হইতেছে আমাদের সাইন রুলটা দরকার, সাইন রুল। এখন সাইন রুলটা কি? সাইন রুলটা হইতেছে এরকম, যদি আমাদের একটা কাছে একটা ত্রিভুজ থাকে এরকম, এই ত্রিভুজের নাম দিলাম আমরা এ, বি এবং সি। আর বিসি বাহুর নাম হইতেছে এ, এসি বাহুর নাম হইতেছে বি এবং এবি বাহুর নাম হইতেছে সি। তাহলে আর এই বৃত্তের একটা পরিবৃত্ত, এই ত্রিভুজের একটা পরিবৃত্ত হবে, সেই পরিবৃত্তের যে ব্যাসার্ধ থাকবে তাকে আমরা বলবো পরিব্যাসার্ধ। পরিবৃত্তের যেহেতু ব্যাসার্ধ, তাহলে তাকে আমরা বলবো হইতেছে পরিব্যাসার্ধ। সেটা আমরা কাউন্ট করবো হইতেছে আর প্রাইম নামে। তাহলে এখানে সাইন রুলটা হবে এইভাবে যে A divided by sine A equals to B divided by sine B equals to C divided by sine C equals to twice R prime, যেখানে আর এর পরিচয় আমরা বলে দিছি যে এটা হইতেছে পরিব্যাসার্ধ, এটা হইতেছে সাইন রুল। তারপর আমাদের এখানে কোসাইন রুলটা দরকার। কোসাইন রুলটা হইতেছে এরকম, আমরা লিখে নিই যে কোসাইন রুল, কোসাইন রুল। এখন কোসাইন রুলটা কেমন, আমরা আগের মতোই আমরা একটা ত্রিভুজ নেই, ত্রিভুজের নাম দিলাম আমরা এ, বি এবং সি। এই বাহুর নাম এ, এই বাহু হইতেছে বি, এই বাহু সি। তখন আমরা তিনটা জিনিস পাই এখান থেকে। একটা হইতেছে কজ এ, এটা ইকুয়ালস টু হইতেছে B square plus C square minus A square divided by 2BC, এটা হইতেছে একটা। তারপরে কজ বি, এটা হবে সি স্কোয়ার, আচ্ছা C square plus A square minus B square divided by 2CA, এবং হইতেছে cos C equals to A square plus B square minus C square divided by 2CA। এরকম হবে আমাদের কোসাইনের জন্য তিনটা ফর্মুলা। তারপর আমাদের আরও কিছু রুল দরকার, সেটা হইতেছে আমাদের ডট গুণন এবং হইতেছে ক্রস গুণন। আমরা জানি ভেক্টর যখন আমরা দেখছি তখন আমরা এই জিনিসটা দেখছি যে দুইটা বল যদি এভাবে কাজ করে যে একটা দুইটা ভেক্টর, মানে একটা ভেক্টর যদি এদিকে কাজ করে পি ভেক্টর, আর হইতেছে আরেকটা ভেক্টর এদিকে কাজ করবে কিউ ভেক্টর, এবং তাদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তখন তাদের মধ্যে যেই ক্রস গুণনটা আছে, আমরা জানি ভেক্টরের গুণ দুই প্রকার, একটা হইতেছে ক্রস গুণন আর একটা হইতেছে ডট গুণন। প্রথমে যদি আসি ক্রস গুণনের ক্ষেত্রে, ক্রস গুণনটা হইতেছে P cross Q equals to, এখানে একটু তীর চিহ্ন হবে, এখানে এইভাবে হবে, equals to absolute value of P Q into sine theta n cap, এইরকম। এটাকে আমরা এভাবেও লিখতে পারি P cap P cross into Q cross, তাহলে এটা হবে কিউ ক্রস, এটা হবে P Q sine theta n cap, এরকম। আর যদি সেম এটার জন্য আমরা ডট প্রোডাক্টটা বের করতে চাই বা ডট গুণনটা বের করতে চাই, ডট গুণন, তখন সেটা হবে এরকম P dot Q equals to P dot Q cos theta, ডটের ক্ষেত্রে আসবে কস থিটা এবং সাইনের, সরি ডটের ক্ষেত্রে আসবে কস থিটা এবং ক্রসের ক্ষেত্রে আসবে সাইন থিটা। তাহলে এটাকে আমরা লিখতে পারি P dot Q equals to P Q cos theta. এইভাবে আমরা লব্ধির জন্য লিখতে পারি। এটা আমরা পরবর্তীতে সামান্তরিক সূত্রে এই জিনিসটা আমরা ইউজ করতে চেষ্টা করব। তারপর এখান থেকে আমরা লাস্ট আরেকটা জিনিস শিখবো, সেটা হইতেছে আমাদের রেশিওর কিছু প্রপার্টি আছে, properties of ratio, properties অফ রেশিও। রেশিওর কিছু প্রপার্টি আছে, সেটা আমরা দেখব। যেমন হইতেছে আমরা A B C D E F এরকম যদি কয়েকটা সংখ্যা নেই, তাহলে সেটা হবে A divided by B equals to C divided by A, C divided by D, E divided by F equals to যদি কে হয়, যদি মানে এই কয়েকটা সংখ্যার অনুপাত যদি কে হয় বা রেশিও যদি কে হয়, তখন সেখান থেকে আমরা লিখতে পারি A plus C divided by B plus D equals to K. আবার আমরা লিখতে পারি C by D whole square equals to A by B into E divided by F. এভাবে আমরা লিখতে পারি। মানে রেশিওর ক্ষেত্রে এই আচরণগুলো বা প্রপার্টিসগুলো আমরা মনে রাখবো। তাহলে আমরা আজকে কিছু বেসিক দেখলাম। এক ক্লাসে আমরা হইতেছে বলের যে সামান্তরিক সূত্রটা সেভাবে সেটার ডেফিনেশন প্লাস সেটা কিভাবে আসছে সেটা আমরা দেখব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।